বিসমিল্লাহির রহমানির রহিম। আরবি ভাষা শেখা একজন মুসলমান হিসাবে প্রত্যেকটা মুসলমানের জরুরি বিষয়। কারণ হলো, এক তো হলো আমার কোরআনের ভাষা আরবি, হাদিসের ভাষা আরবি, রসুলের ভাষা আরবি, আখেরাতের ভাষা আরবি। এই জন্য আরবি শিক্ষা করা একজন মুসলমানের জন্য খুবই জরুরি বিষয়। আরবি ভাষাটা আমাদের অনেকে কঠিন মনে হয়, মনে হয় যে আরবি ভাষা শিক্ষা করা খুবই কঠিন কাজ, কিন্তু কঠিন না। আরবি ভাষা শিক্ষা করা একবারেই সহজ, কারণ আরবি ভাষা গ্রামার এত জটিল না, সহজ গ্রামার এবং ব্যাপক না, অল্প কিছু রুল জানলেই আরবি লেখা এবং বলা যায়। আমরা একটা বিষয় জানি যে আরবি ভাষা আগে, প্রত্যেকটা ভাষা আগে না গ্রামার আগে? আল্লাহ তাআলা ভাষা দিচ্ছেন আগে, গ্রামার আসছে পরে। গ্রামার আসছে ভাষাকে নিয়ন্ত্রণ করার জন্য, নয়তো ভাষা হারিয়ে যাবে, একসময় বিলুপ্ত হবে বা বিভিন্ন জটিলতা তৈরি হবে, মানে মূল ভাষার মূল থাকবে না। রসুল আরবি ভাষা আগে কোরআন হাদিস বলছেন, অনেকদিন পরে আলী রাদিয়াল্লাহু তাআলা জামানায় আরবি গ্রামার তৈরি হয়েছে। আরবি গ্রামার আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হলো কালিমা, একটা হলো জুমলা। কালিমা আর একটা হলো জুমলা। জুমলা মানে বাক্য জানি, কালিমার সাথে সম্পর্ক হলো সরফের, আর জুমলার সাথে সম্পর্ক হলো নাহুর। সরফ শব্দ ঠিক করে আর নাহু বাক্য ঠিক করে। একটা বাক্যের সাথে একটা বাক্যের জোড়া কিভাবে হবে, জের জবর কিভাবে হবে, কিভাবে মিলাবো, বাক্যটা কিভাবে তৈরি করব, কিভাবে লম্বা করবো, বিভিন্ন আলোচনা হলো নাহু। আর সরফ হলো শব্দ ঠিক, শব্দের মধ্যে আবার শুধু ফেল, সরফ হইলো শুধু ফেল ঠিক করে। এই জন্য আমরা সরফের উৎপত্তি বা বিভিন্ন ভাগ আমরা এখানে একটা বিষয় নিয়ে আসছি যে জামান তিন ভাগে ভাগ করা যায়। যত জামান বা কাল, সময়কে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। অতীতের যত সময় চলে গেছে সব অতীত, বর্তমানে পৃথিবী যা চলছে বা যে অবস্থায় আসছে বর্তমান, সামনে যা ঘটবে বা হবে তা হবে ভবিষ্যৎ। তাহলে যত সময় আছে পৃথিবী থেকে শুরু করে আজ পর্যন্ত যা চলে গেছে সব হলো অতীত, বর্তমানে আমরা যে অবস্থায় আছি সব বর্তমান, ভবিষ্যতে যা হবে সে হবে ভবিষ্যৎ। এইভাবে অতীতকে মাজি আরবিতে বলা হয় মাজি, বর্তমানকে আরবিতে বলা হয় হাল, আর ভবিষ্যৎকে আরবিতে বলা হয় মুস্তাকবেল। জামান শব্দের অর্থ কাল বা সময়। সময়কে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। সময়ের সাথে মিলেই ফেল বা ক্রিয়া তৈরি হয়েছে। অতীতে যত কাজ করছিলাম সব হলো মাজি, বর্তমানে যত কাজ করতেছি সব বর্তমান, হাল, ভবিষ্যতে যা করবো সব হয় মুস্তাকবেল। এখন এখানে আরেকটা বিষয় লক্ষণীয়, সেটা হলো মাজিকে মাজি তো মাজি রয়ে গেছে, আর হাল আর মুস্তাকবিলকে একসাথে করে আরবি গ্রামারের নাম দেওয়া হয়েছে মোজারে। মোজারের মধ্যে দুইটা কাল আছে, হাল আর মুস্তাকবিল। হাল আর মুস্তাকবিল, বর্তমান আর ভবিষ্যৎ। আর মাজি শুধু মাজি রয়ে গেছে, মাজি। তাহলে দুইটা কালের সাথেই গ্রামারের সম্পর্ক বা দুই ভাগে ভাগ করেছে, মাজি মোজারে, মাজি মোজারে। এই অন্যান্য ইংরেজি এবং বাংলা গ্রামারের মতো এই প্রেজেন্ট, পাস্ট, ফিউচার এখন তিনটা কাল নাই, অর্থাৎ একটার ভিতরেই দুইটা, হাল আর মুস্তাকবিল, মাঝি। আরেকটা বিষয় এখানে লক্ষণীয়, সেটা হলো যে আমরা কালিমা তিন প্রকার, ইসিম ফিল হরফ, ইসিম ফিল হরফ, সরফ শুধু ফেল নিয়ে আলোচনা করে। এখন ফেল করতে গিয়ে তোর হয়, আমরা প্রথমে একটা বিষয় আমরা দেখতে হবে মাজদার। মাজদার থেকে তৈরি হয় মাজি, মাজি থেকে হয় মোজারে, মোজারে থেকে হয় এক নাম্বার আমর, দুই নাম্বার নেহি, তিন নাম্বার ইসমে ফাইল, চার নাম্বার ইসমে মাফউল, পাঁচ নাম্বার ইসমে জরফ, ছয় নাম্বার ইসমে আলা, সাত নাম্বার ইসমে তাবদিল। তাহলে আমরা এখান থেকে কি শিখলাম? আমরা শিখলাম যে প্রথমে মাজদার থেকে, মাজদার মানে শব্দমূল, মাজদার শব্দের অর্থ হলো শব্দমূল, যার থেকে কোনো শব্দ তৈরি করা হয় তাকেই বলা হয় মাজদার। মাজদার মানেই শব্দমূল। মাজদার থেকে তৈরি হয় মাজি, মাজি থেকে মোজারে, মোজারে থেকে আমর, নেহি, ইসমে ফাইল, ইসমে জরফ, মাফুল, ইসমে জরফ, ইসমে আলা, ইসমে তাবজিল। এখন আমি যদি মাজি না তৈরি করি তাহলে মোজারে বানানো যাবে না, কারণ মাজি থেকেই মোজারে। মাজি আমি শিখলাম না, মোজারে তৈরি করতে চাই, হবে না, কারণ মাজি থেকেই মোজারে। মোজারে যদি আমি না শিখি, কেউ কোনো স্টুডেন্ট কেউ যদি না শিখে, আমর নেই ইসমে ফাইল ইসমে মাফুল তৈরি করা যাবে না, কারণ মোজারে থেকে আমর ইসমে ফাইল ইসমে ফাইল সব তৈরি হয়। তাহলে প্রথমে আমাকে শিখতে হবে মাজি, তারপরে মোজারে, তারপরে আমর, তারপরে নেহি, তারপরে বাকি সবগুলো। প্রথমেই মাজি শিখতে হবে। এই জন্য সরফের যত আলোচনা আছে, যত বই আছে, প্রত্যেকটা প্রথম শুরু হয়েছে মাজি দেয়া, শুরু হয়েছে মাঝে আলোচনা দেয়া, কারণ মাঝি থেকেই মোজারে, মোজারে থেকে সবগুলো। এই ধারাবাহিকতাটা ঠিক রাখতে হবে এবং এভাবেই শিখতে হবে। মাঝি না শিখে মোজারে শেখা যাবে না, মাঝের উপরে ভর করে মোজারে শেখা হয়, মোজারের উপরে ভর করে বাকিটি শিখতে হয়। এই জন্য এইভাবে আলোচনাটা আসছে। এখন আমরা মাজি আর মোজারে, মাজি আর মোজারে যদি শিখি আর এই কয়েকটা বিষয় শিখি, তাহলে আমার সরফ শেখা শেষ। মাজি, মোজারে, আমার ইসমাইল, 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 ইসমে তাবজিল, এইগুলি যদি আমি শিখি তাহলে আমার মোটামুটি সরফ শিক্ষা শেষ। এখন আমরা মাজি মোজারে শিখার পরে এই যে একটা চক শিখলাম যে ফেল তিন ভাগে বিভক্ত, আর জামানার সাথে ফেলের সম্পর্ক, জামান শব্দের অর্থ কাল বা সময়, কালের সাথে ফেলের সম্পর্ক। ফেল বা জামানকে তিন ভাগে ভাগ করা যায়, মাজি, হাল, মুস্তাকবেল। এই তিন ভাগকে দুই ভাগ করে ফেল তৈরি করা হয়েছে, মাঝে এবং মোজারে। আর মাঝে শিখে মোজারে শিখতে হয়, মোজারে শিখে আমর, ইসমে ফাইল, ইসমে ফেল, ইসমে তানজিল সব শিখতে হয়। এখন মাজির গঠনটা যদি আমি জানি, মাঝি অতীতে যত কাজ ছিল সব মাজি। আমরা সামনে মাজি কিভাবে তৈরি করতে এটা সহজ গঠনগুলো আমরা দেখবো ইনশাল্লাহ। তো আমরা এই মাজি যারা আরবি শিখতে চাই, আমি মনে করি যে কিছু নির্দিষ্ট রুল পড়লে আরবি শেখাটা এবং কোরআন বোঝা, হাদিস বোঝা এবং বাক্য তৈরি করা আমার জন্য একেবারেই সহজ। আমরা যারা শিখি নির্দিষ্ট রুলে শিখি না, সিস্টেমেটিক শিখতে চাই না, আমরা শুধু গদবান্ধা কিছু শব্দ শিখি বা এটাকে জটিল মনে করি, এই জন্য আমার জন্য শেখা হয় না। কোনো জটিল না, সামান্য কিছু রুল শিখলেই আরবি বোঝা এবং লেখা পড়া সব একেবারে সহজ। তা প্রিয় শিক্ষার্থীরা, যারা প্রিয় আরবি শিখবেন, আশা করি আমাদের সাথে থাকলে আরবি শেখাটা আপনাদের জন্য সহজ হবে। আজকে এই পর্যন্তই। সামনে বাকি আমরা ফেল থেকে আলোচনা শুরু করবো, ফেলে মাজির আলোচনা হবে ইনশাল্লাহ।